দুটো জিনিস মূল্যায়ন করব, একটা সাহস আর একটা আর একটা আমানতদারি। আজকালকার আমানত আমানতদারিতে আজকাল আর আমানত বেঁচে আছে না মরে গেছে? আমানত মরে গেছে। আশ্চর্য ব্যাপার, গরিব মানুষ খেটে খুঁটে দুশো একশো বিশ পঞ্চাশ করে টাকাটা রেখেছিল, কারোর কাছে মেয়ের বেশ সময় নেবে, একদম সুটান বলে দিলে বৌমা সে টাকা এখানে রেখ তুলতেছে, কোথায় কি হয়েছে আমি তার খুঁজে পাচ্ছি না তো। হাফিস হোক সে পাঁচশো টাকা শেষ। মাঠে কাজ করে বাঁকায়দা গরিব মানুষ টাকা তাগাদা করে চাচ্ছে টাকাটা, তাহলে খোকা সে বৃহস্পতিবারের দিন এসে এলো বৃহস্পতিবারে, তাহলে খোকা সে তোমার চাচির একটু ব্যথা উঠলো, তার টাকাটা ডাক্তারে দিয়েছি, তুমি ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ এসে গেল। আবার চোদ্দ তারিখ বলতে খোকা তোমার সে টাকা সেলো, তা সে মেয়েটা আবার পঁয়ত্রিশ পেনা বলে কখন কি হয় টাকাটা আমি জামাত দিয়ে দিয়েছি, তুমি আবার চুরানব্বই সালের পৌষ মাসের পঁচিশ তারিখে এসে গেল। আবার একদিন যে খোকা তুমি বারবার আসো, এটা না আমার খুব খারাপ লাগে, তুমি এক কাজ করো সামনে জ্যৈষ্ঠী মাসের বারো তারিখে আসবে, কবে আসতে হবে ওই দিন আবার বলে দেবো। টাকা যদি একবার কারোর কাছে পড়েছে, জবানের পাঁচ পয়সা দাম নেই, হেঁটে হেঁটে আলাদা পথ পড়ে যাবে। আর যদি রাগের মাথায় একটা চড় দেয় তাহলে তুলতে আরো জরিমানা হবে, টাকা ফরফিট, ফের জরিমানা হবে। এটা কি কোনো মুসলমানের জীবন? এটা কি কখনো মুসলমানের আচরণ হতে পারে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, হে পৃথিবীর ইমানদার মানুষেরা, তোমাদের মাঝখানে কেউ যদি কখনো অভাবী হয়ে যায়, কোনো অভাবী ব্যক্তি যদি তোমাদের কাছে কখনো ধার চায়, ফালিয়াকতুব কাতিবুন, তাহলে তোমরা অবশ্যই ওকে ধার দেওয়ার চেষ্টা করবে। আর যখনই কেউ কাউকে উপকার করার জন্য অর্থবিত্ত যখন ধার দেবে, তোমরা দুইজন সাক্ষী নিয়ে সেটা লিখে পড়ে রাখবে, যেন আদান প্রদান নিয়ে তোমাদের মাঝখানে কোনো ঝগড়া না হয়। আল্লাহ ইমানদারদের টাকা ধার দেওয়ার পরামর্শ দিয়েছেন, টাকা ধার দেওয়ার পরামর্শ দিয়েছেন। কখনো যদি কারোর অভাব অনটন বিপদ মুসিবত হতেই পারে, আল্লাহ বলেছেন এই রকম অভাবী লোক পেলে তোমরা তার ধার দেনা দিও, আর দুজন সাক্ষী নিয়ে একটু লিখে রেখো, যেন তোমাদের বুঝপাড়ের মাঝখানে অশান্তি না হয়।
ভালো টাকা মানুষ ধার দিলে, আচ্ছা টাকা ধার দিয়ে আজকের দিনে দাঁড়িয়ে ঠিক সময় মতো ওই টাকা ঘরে ফিরবে বলে মনে হয়? আজকের দিনে যা চলছে, টাকা তো গেছে, আর ওই সঙ্গে হ্যাঁ সম্পর্কটাও যাবে, যে একটা ভালো গুড রিলেশন ছিল সেটাও থাকবে না। এই আমানতদারির ক্ষতি করার, ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে কিছু মানুষ টাকা ধার দেওয়ার ইচ্ছা থাকলেও দিতে পারে না। কেন পারে না? জানে লোকটার সঙ্গে যা সম্পর্ক আছে ভালোই আছে, টাকা দিলে হয়তো সম্পর্কটা নষ্ট হবে। এই মার্কেটে খোঁজ দেবে, মুদিখানার দোকানে ধার গিলে গিলে পঁয়ত্রিশ হাজার টাকা ধার, এর হালখাতা যায়নি, অন্য দোকান থেকে ক্যাশ খাচ্ছে। এরম বেজম্বা হয় না সমাজে দু চারটে? এরা মানুষ ইজ্জাত মনে করতে যাচ্ছে। তুই সেই যদি নগদ খাবি, তাহলে যে দৌড় ধার দিয়ে উপকার করেছে তার কাছে খেল, সেখানে খা। আমি অবাক হয়ে যাই মানুষের এই আচরণ এত অমানবিক হয় কিভাবে? মহাদুর্দিনে যে আমাকে ধার দেনা দিয়ে আমার পরিবার চালাতে সহযোগিতা করলো, ও পঁয়ত্রিশ হাজার টাকার চিঠি লিখে হালখাতা করেছে, ওর হালখাতায় যায়ও নি, টাকাও দেয়নি, অন্য দোকানে যেয়ে গেছি, বলতেছে ভাই আমার তো, সেও জানে এ পার্টি এইরকম, বলে আমার এখানে নগদ ছাড়া আমি ধার দেবো না। দিব্যি সেখানে প্রতিদিন টাকা দিচ্ছে আর মাল কিনছে। অথচ এই যে লোকটার ধারকে পঁয়ত্রিশ দেনা করেছে, ও দেনা রেখে যদি প্রতিদিন নগদ খেত, এ লোক কিন্তু মানিয়ে নিতেন যে হয়তো ত্রিশ হাজার ধার পড়েছে, কিন্তু এখন তো নগদ খাচ্ছে, ঠিক আছে চলুক, আজ না পারে কাল দেবে। কিন্তু এত বড় জালি মাল অন্য জায়গায় খাবে। দশ বিঘে জলকর করতে এক লাখ টাকা লাগে, ওর পুঁজি দশ হাজার, এক লাখ টাকার চ্যালেঞ্জ নেয়, আর একটা আমল নামা দেখে সাঁইত্রিশটা কাঁটার থেকে দাদন তুলবে। না তোমার বলতিস না, তুমি রাগটা করো না। আচ্ছা এই ব্যবসায় আল্লাহর রহমত হবে না গজব হবে? জলকরের ব্যবসায় লস আমি বিশ্বাস করতে পারি না, হতেই পারে লস হয়। জলকর মহাজনরা খোদার কাছ থেকে জোর করে লস গজব কেড়ে নেয়। কি করে কেড়ে নেয়? ওই বললাম তো, তিরিমণি কাঁটার থেকে দাদন নেবে, চৌমাথা কাঁটার থেকে দাদন নেবে, মালঞ্চর কাঁটার থেকে দাদন নেবে, আবার এই মাঝখানে একটা কাঁটা আছে খোলাপাতার আগতপুর কাঁটার থেকে দাদন নেবে, নেটে ও মাছ দেবে খড়ি বেড়ের কাঁটায়। যে কটা কাঁটার থেকে দাদন লে সেদের কারুর মাছ দেবে না, দেবে খড়ি বেড়ে। এইবারে গুন্ডা বদমাইশ কেউ যখন জল করে যাবে, ও দাদা হ্যাঁ আসুন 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 বসুন, এই ওই সায়না সায়না কিছু পয়তি তেলে একটু ভাসতো, তেলে পিঠে পিট করে দে, আর ট্যাংরা মাছের কাঁটার বুকটু ফেলে দে, একটু অপারেশন করে রান্না করতেন ভালো করে। গুন্ডা মোস্তান গেছে জল করে, দারুণ সুন্দর করে জামাই আদর করে খাওয়া দিলে, আর আসার সময় পাঁচ হাজার টাকার একটা বান্ডেল দিলে, সামনে পুজো, একটু চাপানি খাবেন দাদা, আর একটু আসবেন মাঝে মাঝে, ভালো। পড়ন্ত বেলায় বিকেল চারটের দিকে ওই জলকরের জমি আছে দশ কাঠা, জমি মালিকটা গিয়ে বলছে, খোকা আমি একটু এসছিলাম মেয়েটার বিয়ে, আমার এই দশ কাঠার টাকাটা যদি একটু আগাম দিতে বাচ্চাটার যদি, তোমার গা জ্বালায় এখানে আর জলকর করার কোনো লাইন নেই। এই সেদিন টাকা দিলুম, আবার ঘুরে ফিরে আবার টাকা। আরে হারাম কর, জমিটা তোর, উচিত ছিল নাকি? চাচা বসো, এই কচি একটু জাল ফাল দিনি, দেখদিন কেজি খানে একটু মাছ হয় কি, চারটে পাঁচটা তেলাপুয়ে, দুটো বাগদা চিংড়ি, একটা ট্যাংরা মাছ। চাচা তোমরাই জমি দিয়েছো বলে তোমাদের জমিতে আল্লাহ আমার দুটো দিচ্ছে, তা তুমি টাকাটা নিতে এসেছো, এক্ষুনি আমার কাছে টাকা নেই, আমি চেষ্টা করছি দু একদিনের ভিতরে তোমার দেওয়ার, আর এই দুটো মাছ দিচ্ছি, বাড়ি গিয়ে একটু রান্না বান্না করে খেয়ে কোনি, আর আমি তোমার টাকা দেবো কোনি, একটা দুটোর টাইম দাও। আমার মনে হয় জমি মালিকদের এই দুয়ার বরকতে ওর জল করে সোনা ফুলতো। জমি মালিকরা সময় মতন টাকা পাবে না। যে গুন্ডা মুস্তানেরা চল্লিশ হাজার টাকার জলকর চব্বিশ হাজারে করে দিয়েছে, মাল মারবে তারাই। আর জমি মালিকরা, জমি মালিকরা এরা হবে ফোর্থ ক্লাস নাগরিক। জমি ওদের, আর তুই ওদের যদি মনো কষ্ট দিস, তাহলে ওদের চোখের গরম এক ফোঁটা পানি মানে তোর জল করার জন্য ফলিডল তেলের চেয়ে অনেক বিষাক্ত। আকসার ক্ষেত্রে দেখেছি জমি মালিকরা ঠিকমতো ভালো ব্যবহার পায় না। আমি বলছি ভাই তোর গুন্ডা মোস্তান চাইট করতে হবে না, তুই জমি মালিকদের যত্ন কর, এরাই বুকের রক্ত দিয়ে তোর জলকর করতে দেবে। এই ইনসাফ, এই নীতি, এই আমানতদারি আমাদের কাছ থেকে উঠে যাচ্ছে। সত্যিকারের অর্থে বলছি, যদি রসুলুল্লাহকে নিয়ে আলোচনা সভা করে আমানতদারি যদি ফেরাতে পারি না পারি, নীতি আদর্শ যদি ফেরাতে না পারি, তাহলে উৎসব পালন করে লাভ হবে না। আর এই উৎসব উৎসবের ভিতরে না রেখে এটা আমাদের দৈনন্দিন জীবনের অভ্যাসে পরিণত করা হোক। প্রতিদিন রাত্রে শুয়ে পড়ে অন্তত রসুলুল্লাহর একটা জীবনী এক পৃষ্ঠা করে পড়ি, বেশি পড়তে হবে না, এক পৃষ্ঠা পড়েন। তবে আমি বলছি আপনাকে, ওই যদি এক পৃষ্ঠা করে পড়েন, পড়তে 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 আপনি যখন একটা টাইমে যাবেন, রসুলুল্লাহ তায়েফে গিয়েছিলেন, সেখানে এই ঘটেছিল, এই ঘটেছিল, তারপরে এই ঘটনা, পড়তে পড়তে পড়তেই যাবেন, হঠাৎ দেখবেন কানে আজানের আওয়াজ, আসসালাতু খায়রুম মিনান নাওম। সারা রাত পার হয়ে গেছে। হ্যাঁ, সারা রাত পার হয়ে যাবে। নবীর এশকের এশকে মহব্বতের এই সাগরে ডুবে যদি আপনি একবার নবীকে নিয়ে ভাবনা চিন্তা পড়াশুনো সাগরে যদি ডুবতে পারেন, হয়তোবা রাত পেরিয়ে যাবে, আপনার কোনো হিসাব থাকবে না। দুর্ভাগ্য আমাদের যে নবীকে নিয়ে, রাসূলুল্লাহকে নিয়ে প্রতিদিন একটু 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 করে আমাদের ভাবনা হয় না। একদিনই এত খেতে হবে না, আপনি দশ মিনিট করে বাড়িতে কেতাবটা পড়ুন। আর আল্লাহ যদি আমার বাঁচায়, সামনে বছর খিচুড়িতে খরচ কত? মোটামুটি একটা হাজার কুড়ি হাজার। সামনে বছরে সারা গ্রাম থেকে খিচুড়ি গরুর পয়সা তোলা হবে। আর ওই কুড়ি হাজার টাকা যে খিচুড়ি খায়, কুড়ি হাজার টাকার নবীর জীবনী বই কেনা হবে। সিরত ইবনে হিশাম, দালাইলুন নবুয়ত, এই কেতাবগুলোকে নিয়ে দোয়া মোনাজাতের পর শ্রোতারা যখন বাড়ি যাবে, প্রত্যেক বাড়িতে রাসূলুল্লাহর জীবনী দুটো করে বই দেওয়া হবে। যে খিচুড়ি তো প্রচুর গিলেছিস, এবার একটু রাসূলুল্লাহর জীবনীটা গেল। এক বছর না গরু খাবো না, খিচুড়ি খাবো না। সামনে বছর যদি সবার আগে কমিটি করে প্রস্তাব দেওয়া হয় না, তাতে না বই কিনতে না টাকা আবার দেবো, কিন্তু খিচুড়ি চাই। আমি ভাই এতদিন তো বই ছিল না, খিচুড়ি ছিল, একটা বার অন্তত খিচুড়িটা বাদ যাক, বইটা থাক, বইয়ের জন্য দরকার আর টাকা দেবে, কিন্তু খিচুড়ি নজু বেগুন ছাড়বে না, তাতে যা কপালে আছে। আল্লাহর হস্তে খিচুড়ি আপনি খান, হালাল টাকা তাবারুক খাবেন, আমার কোনো দুঃখ নেই। কিন্তু বই না খেয়ে যদি খিচুড়ি খান, এতে কোনো লাভ হবে না। আর বইটা যদি খেতে পারেন, তাতে যদি খিচুড়ি না খাওয়া হয়, তাতে স্বাস্থ্যের কোনো ক্ষতিও হবে না। আমি শেষ কথা বলছি। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তামাম পৃথিবীতে সবচেয়ে বেশি লোক পিএইচডি করেছে। সুবহানাল্লাহ বলেন, আরে জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। পিএইচডি, ডক্টর অফ ফিলোসফি, যাদেরকে আমরা গবেষক বলি।
গবেষণা হয়েছে কিসের উপরে? গাছপালার উপর। গবেষণা হয়েছে প্রাণী জগতের উপরে, গবেষণা হয়েছে চাঁদকে নিয়ে, সূর্যকে নিয়ে, গবেষণা হয়েছে বিভিন্ন মানুষজনকে নিয়ে, রবি ঠাকুরকে নিয়ে গবেষণা হয়েছে, নজরুল ইসলামকে নিয়ে গবেষণা হয়েছে, কার্ল মার্কস, লেনিন, স্টেলিন তাদেরকে নিয়েও গবেষণা হয়েছে হয়েছে চেঙ্গিস খান, হিটলার, তাদেরকে নিয়েও বহু লোক পিএইচডি করেছেন, গবেষণা করেছেন। কিন্তু আমার জানা মতে সারা পৃথিবীতে ধরুন বিজ্ঞানী জগতের স্যার আচার্য প্রফুল্ল চন্দ্র সেন বা স্যার জগদীশচন্দ্র বসু, এই ধরনের যত বৈজ্ঞানিক আছে, যত সাহিত্যিক আছে, কবি আছে, পলিটিশিয়ান আছে, সমাজ বিজ্ঞানী আছে, ব্যক্তি গবেষণায় পৃথিবীর সব মানুষকে নিয়ে যত পিএইচডি হয়েছে, একা রাসূলুল্লাহকে নিয়ে তার চাইতে অনেক বেশি পিএইচডি হয়েছে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে যারা গবেষক, যারা ভাবুক, যারা কোনো বিষয়ের গভীরে প্রবেশ করে নিগূঢ় তত্ত্ব উদ্ঘাটন করতে চায়, এই ধরনের পিএইচডি স্কলাররা সবচাইতে বেশি গবেষণা করেছেন রাসূলুল্লাহর জীবনীকে নিয়ে। কেন? একেবারে জন্ম থেকে আর অফাত পর্যন্ত পুরো জীবনটাই একটা অসাধারণ আশ্চর্যজনক ঘটনায় ভরপুর। দুটো তিনটে কথা বলা যেতে পারে, দুটো তিনটে। কই স্যার হাসিবুর কই? হ্যাঁ ডাক হাসিবুর, হাসিবুর, হ্যাঁ বলছি। ওরা আবার এইটা বিশাল বাজে, ছেলে পিলে যদি হাতা বাজে হিসু লাগে, প্রায় ক্ষেত্রে দেখেছি। তো একটা কথা কি ধরা যেতে পারে, বাপ ঠাকুর দাদারা কেউ রাজা বাদশা ছিলেন না, বাপ ঠাকুররা কেউ নবী ছিলেন না, বাপ ঠাকুররা কেউ জমিদার বড় লোক ছিলেন। এইরকম একটা পরিবারে জন্ম নেওয়া একটা ছেলে, নাম তার মোহাম্মদ। এই ছেলেটা এত অল্প বয়সে এত প্রভাবশালী হলো কি করে? আশ্চর্যজনক ভাবে রাসূলুল্লাহর দুটো নাম, একটা মুহাম্মদ আর একটা আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ নামের পরিচয় মানব সমাজে, আর আহমদ নামের পরিচয় আসমানের ফেরেশতা সমাজে।
ফারিস্তা সমাজে রাসূলুল্লাহর নাম হলো আহমদ, মানব সমাজে তার পরিচিতি আমাদের কাছে মোহাম্মদ। তো আমরা এইটাকে একসঙ্গে বলি মোহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত অল্প টাইম মানুষের কাছে তার এত গ্রহণযোগ্যতা বাড়লো কি করে, এইটা নিয়ে গবেষণা, এটা নিয়ে গবেষণা। নবুয়ত পেয়েছেন তো চল্লিশ বছর বয়স, তার আগে তিনি তো একটা মানুষ ছিলেন। সেই যুগে রসুল যখন ন বছরের বালক মোহাম্মদ মক্কায়, তামাম দুনিয়াতে তখন মোহাম্মদ নামে দ্বিতীয় কোনো ছেলে ছিল না। বলুন সকালে সুবহানাল্লাহ। আমার নাম আব্দুল মাতিন। শুধু এই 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 ব্লকে যদি খোঁজা হয় আব্দুল মাতিন আরো এমন একটা নাম বলেন যে নামে জুড়ি নেই, প্রচুর একই নাম বহু লোকে। যদি আপনি পল্টু বলেন তা পল্টু অনেক আছে, যদি লালটু বলেন সেও তো অনেক আছে, যদি হাগাছড়ি বলেন তাও খুব একটা কম নেই, যদি পেঁচি বলেন পেঁচি নামেও অনেক আছে। কিন্তু রসুলুল্লাহ যে যুগে জন্ম নিয়েছিলেন ওখান থেকে নিয়ে আর ইন্তেকাল পর্যন্ত প্রাচ্য আর পাশ্চাত্যে বা আরব ভূখণ্ডে মোহাম্মদ নামের দ্বিতীয় কোনো বালক ছিল না। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। তো একে ডাকে মানুষের কাছে পরিচিত হওয়াটা, এখানে যদি বলে আমি মোহাম্মদ আলী বাড়ি যাব, জিজ্ঞেস করবে সাদা মোহাম্মদ আলী না কালো মোহাম্মদ আলী, তাহলে না যারা পরিষ্কার পায় না, তাহলে তো ওপারে তাও ওপারে তো আর পরিষ্কার মোহাম্মদ আলী দুটো আছে, বাপের নাম বক্কার না হইবার, তাহলে হইবার, তাহলে তো হইবারও তো আবার দুটো আছে। ওর বাড়ির পাশে পুকুর আছে না বটতলা আছে? বটতলা। এতটা খুঁজে তারপর একটা ব্যক্তির কাছে পৌঁছাতে হয়। কিন্তু রাসূলুল্লাহর কাছে পৌঁছানোর জন্য দ্বিতীয় কোনো টার্নিং পয়েন্ট, দ্বিতীয় কোনো সন্দেহের জায়গা, দ্বিতীয় কোনো সমস্যার জায়গা ছিল না। মোহাম্মদ মানে আল্লাহর নবী মোহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। যেহেতু ওই নামে একজনই ব্যক্তি ছিলেন। আচ্ছা, পৃথিবীতে একটা টাইমে একই নামে একজন ব্যক্তি কোনো ক্ষেত্রে পাওয়া যায় না, এটা কেবলমাত্র মোহাম্মদের ক্ষেত্রে হলো কি? তখনই গবেষকরা গবেষণা করতে করতে বললেন যে পৃথিবীতে এইরকমটা দেখা যায় না যে এক যুগের এক নামে একটাই লোক, শুধুমাত্র মোহাম্মদ ছাড়া। তো যারা গবেষণা করছিলেন তারা গবেষণা করতে করতে লিখেই দিলেন, জগৎ স্রষ্টা যিনি এই আসমান জমিন গ্রহ নক্ষত্র এবং মানুষকে সৃষ্টি করেছেন, মোহাম্মদ নামের একমাত্র ব্যক্তি যে ইনি, এটা নিশ্চয়ই সৃষ্টিকর্তা কর্তৃক নির্ধারিত ছিল বলেই এটা সম্ভব হয়েছে। আরো একবার বলুন সুবহানাল্লাহ। বেশ ভালো। তিনি যখন কথা বলতেন কারোর সঙ্গে, এত সাবলীল ভাষায় এবং এত সুন্দর অঙ্গভঙ্গিমা, অঙ্গভঙ্গিমা, সাবলীল ভাষা, এবং যখন যিনি কথা বলতেন তখন তিনি তার দিকে ফিরেই কথা বলতেন। তো কি নাম তোমার বাবা? আমার নাম মোহাম্মদ ইবনু আব্দুল্লাহ। ও আচ্ছা, তোমার বাড়ি কোথায়? বললেন আমার বাড়ি মক্কাতে। তো বলছে তোমার বাড়ি মক্কাতে, তুমি কি করো? না আমি এখন ওই আমার কাকু আমার চাচু কিছু ছাগল দিয়েছেন, ওইগুলো আমি মাঠে ময়দানে চড়িয়ে কিছু হালাল রোজগারের ব্যবসা, রোজগারের চিন্তা করছি। তার মানে যারাই কথা বলতেন, কথা শেষ করে নবী নবীর পথে যাবে, তারা তাদের পথে ফিরবে, দু চার পা ফিরে আবার একবার পিছিয়ে তাকিয়ে দেখবে, আবার যদি কোনোদিন মক্কায় আসি এই ছেলেটার সঙ্গে নিশ্চয়ই দেখা করতে হবে। সুবহানাল্লাহ বলেন। যত লোক রাসূলুল্লাহর সঙ্গে ব্যবহার করেছেন, প্রথম ব্যবহারই রাসূলুল্লাহ অন্যের মন জয় করে নিতেন। বাচন ভঙ্গিমায়, আচার ব্যবহারে। আজও বাসের গায়ে চারটে পাঁচটা অক্ষরের একটা শব্দ, কয়েকটা শব্দ লেখা থাকে, আপনার ব্যবহারে, বলেন বলেন, আপনার ব্যবহারে আপনার পরিচয়। চোখ বেঁধে রেখে পাশা একটু বেগুন ডললুম, আমি বলি কি ডলিছি, বললে বোঝা গেল না। একটু পিঁপে ডললুম, আমি বলি কি ডলেছি, তাহলে তো বোঝা গেল না। আবার একটু কলা ডললুম, আমি বলি কি ডলিস বল, তাহলে তো বুঝতে পারলুম না। একটু বিছুটি ডলে দিলে, বিছুটি ডলে দিলে দেখা লাগবে, দেখা। চোখ বেঁধেও যদি পাশায় বিছুটি দেওয়া যায়, চোখ বন্ধ করেই বলবে চাচা একটু বিড়বিড় করতিস কেন, মনে হচ্ছে বিছুটি। আপনার ব্যবহারে আপনার পরিচয়, আপনি সম্মানী না বেয়াদব, মর্যাদাশীল না অসভ্য, শিক্ষিত না অভদ্র, আপনি শান্তশিষ্ট না উগ্র, আপনি মিষ্টভাষী না হঠকারিতা। পিঠে লেখা থাকে না, সার্টিফিকেট দেওয়া থাকে না, আপনার সঙ্গে পাঁচ মিনিট কথা বললেই বোঝা যাবে যে আপনি কোন কোয়ালিটির। বাসর এই ছোট্ট কথাটা, আপনার ব্যবহারে আপনার পরিচয়, অনেক দামি কথা, অনেক দামি কথা। কখনো কখনো একজন আরেকজনের পায়ে একটু ঠেকে গেছে, হতে পারে, তা কিনেটা এইভাবে ধরে এইভাবে, এই শালা বলে দিলেন। তার মানে কি ব্যাপার, নোর পার উপরে পা লেগেছে, তাই তার মানে ধরে নেওয়া যেতে পারে এটা বিসুটি কোম্পানির প্রোডাকশন। আবার কখনো উপরে পা চাপ পড়ে গেছে, উফ দাদা প্লিজ একটুখানি পাটা তুলুন না, আপনার পায়ের নিচে আমার পা পড়েছে। এমন লোক নেই পৃথিবীতে। ওর ভাষাতেই আপনার ইচ্ছা হবে লোকটা শুনিয়া করি, ভাই কিছু মনে নেবেন না, আমি না ইচ্ছা করে দিই, ভাই একটু দেখেন না যদি কেটে কুটে যেয়ে থাকে আমার ক্ষমা করে দেবেন। ওর আচরণেই আমার ক্ষমা চাইতে ইচ্ছা হবে। আর এ যখন কিনে দিলাম ঠেলিয়ে দেবে না, তখন মনে হয় শালা পায়ে যদি একটা গুণসুই বেঁধে আসতো তাহলে বোধহয় ভালো হতো। আপনার ব্যবহারে আপনার পরিচয়। রসুলুল্লাহ জগৎ জয় করেছেন নিজের ব্যবহারে, নিজের ব্যবহারে। নবীর মিষ্টি মধুর ব্যবহারে মানুষ বিমোহিত হয়ে যখন চলে যেতেন, পিছন ফিরে আবার একবার তাকিয়ে দেখতেন, আবার যদি কোনোদিন মক্কায় আসি এই ছেলের সঙ্গে নিশ্চয়ই তার সঙ্গে একটু দেখাশোনা করে যাব। আমি বলছি পকেটে আপনার টাকা না থাকতে পারে, ভালো ব্যবহারটা জনগণকে দিতে অভাবটা কোন জায়গায়? গায়ের জামাটা দামি না হতে পারে, কিন্তু দামি ব্যবহারটা করতে কষ্টটা কোন জায়গায়? টাকা না থাক, পেটে খাবার না থাক, পায়ে চপ্পল না থাক, গায়ের জামাটা ছেঁড়া হোক, বসবাসের ঠিকানাটা দুর্বলই হোক না, কিন্তু ব্যবহারটা ভালো হোক। দেখবেন আপনার ব্যবহারে আপনার শত্রুরাও ধীরে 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 সহনশীল হতে বাধ্য, বিধর্মীরাও আপনার ধর্মের প্রতি আস্থা রাখতে বাধ্য। আমি একদম ধারাবাহিকভাবে বলতে পারিনি, বিক্ষিপ্তভাবে কয়েকটা কথা বলেছি, আর খুব বিনয়ের সঙ্গে বলেছি, আল্লাহর রাস্তায় একটু বই কিনুন, বই কিনুন। হয়তো সবার পরিচিতি নেই, আমাদের ওই আমাদের লিডার কি বলে ভাইয়ের নাম কি, আমিনুল ভাই, আমিনুল ভাইয়ের কাছে, আমিনুল ভাইয়ের কাছে যে আমি সহজ কয়েকটা কেতাব বলছি। বিশ্বনবী আল্লামা শিবলি নোমানির লেখা বিশ্বনবী, এত মোটা কেতাব, শতেক টাকা দাম। একটা চটি কেতাব আছে শিশুদের মোস্তফা, বাচ্চা বাচ্চা বয়স, বাচ্চা বয়সে নবী কি আচরণ করেছিলেন তা ছোট ছোট করে বাচ্চাদের জন্য খুব ভালো বই। এইরকম কিছু বই আমিরুল ভাই কিনে আপনাদের দেবে, আপনারা টাকা দিয়ে দেবেন, বইগুলো পড়ুন। যদি প্রতিদিন বই পড়েন না, আপনার ভিতরে সকালবেলা হোক দুপুরবেলা হোক রাত্রি শুয়ে নবীর একটা জীবনী এক পৃষ্ঠা পড়তে পড়তে ঘুমিয়ে পড়ুন, দেখবেন সকালে উঠে আপনার মেজাজটা ভালো লাগবে, মেজাজটা ভালো লাগবে। পড়া নিজের জীবনের একটা নেশা এবং পেশায় পরিণত করুন। নবীকে জানার, কোরআনকে বোঝার, কোরআন পড়ার একটা পেশায় পরিণত হোক, দেখবেন মানসিকভাবে আপনি খুব শান্তিতে কালযাপন করতে পারবেন। আমি ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। যারা আয়োজন করেছেন এই মজলিসের, আমি তাদেরকে শ্রদ্ধা নিবেদন করছি। বিশেষত এই গ্রামের অলংকার হলো আমাদের মক্তবটা।
আমি একেবারে রক্ত দিয়ে লিখে দিতে পারি, আমাদের এই মক্তবের আগে মসজিদে যারা নামাজ পড়তেন তারা নামাজ পড়েছেন, কিন্তু দোয়াদানি বা সিস্টেমেটিক্যাল নামাজ যত লোকে পড়তেন, মক্তব সুন্দরভাবে চলার পর নামাজির সংখ্যা বেড়েছে না বেড়েছে তার চাইতে বড় কথা নির্ভুলভাবে নামাজ পড়ার নামাজির সংখ্যাটা বেড়েছে। কি ভাই, আগের চাইতে বেড়েছে। বয়স্ক মানুষ, আপনারা এই সুযোগটাকে হেলায় হারাবেন না। মায়েরা যেমন পড়ছেন আপনারাও পড়ুন, আপনাদের কচিকাচারা আপনাদের দেখে অনুপ্রাণিত হোক যে আমার দাদু ষাট বছরও এখনো পড়ে। আরে দাদু যখন পড়ছে আমাদের তো পড়াই লাগে। আপনারা বয়স্ক মানুষ কোরআন হাতে তুললে না আপনাদের নাতি নাতনিগুলো টকবক করে ফুটবে পড়ার জন্য। গোটা গ্রামটা একটা পড়ার পরিবেশ শুরু হয়েছে। একটা দিন এমন আসুক যেদিন এই গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে যেন ফজরের ওয়াক্তে সন্ধ্যা হলে যেমন হিন্দু বাড়িতে শাঁখ বাজে, সকাল সন্ধ্যায় যেন মুসলমান বাড়িতে কোরআনের বাজনাটা আমরা শুনতে পাই। সেই দিন আমাদের জীবন সার্থক হবে, একটা ভালো গ্রামে আমরা রূপান্তরিত করতে পারবো। শিক্ষা ব্যবস্থাটার দিকে আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, কারোর বাড়ির বাচ্চা যেন কোরআন তালিম থেকে বঞ্চিত না হয়। আর আপনারা যারা বয়স্ক মা বোন ভাই বন্ধু বাবাজি আছেন, আপনারা এই সুযোগটা হেলায় অবহেলায় হারাবেন না। আর যারা দিনরাত এই মডেলটাকে নিয়ে কষ্ট করছেন, শিক্ষক মণ্ডলী, পরিচালক মণ্ডলী, তাদের জন্য একটু দোয়া করবেন। ওদের মাইনে টাইনে আপনাদের বেশি দিতে হবে না, আর শিক্ষকদের মাইনে তো বেশি দেওয়াও যায় না, অল্প অল্প সামান্য মাইনে। তো যারা ম্যানেজমেন্ট করছে তারা ফ্রি, যারা শিক্ষক তারা সামান্য মাইনে পায়, টাকা ওদের কম দেন দেন, একটু দোয়া দিতে কি দোষ আছে? প্রতিদিন এশার নামাজে মাগরিবের নামাজ হাত তুলে তো বলুন যে আল্লাহ আমাদের এখানে যারা শিক্ষক, আল্লাহ তুমি তাদের বরকত দাও, তুমি তাদের একটু ভালো রাখো। আর আমাদের গ্রামের ছেলেপিলে যারা এটা চালাচ্ছে, আল্লাহ তাদের তুমি সুস্থ রাখো, ওরা যেন ভালো করে চালাতে পারে। একজন মোমেন ব্যক্তি আর একজন মোমেনকে সবচেয়ে দামি জিনিস যেটা দিতে পারে সেটা হলো দোয়া। এর চাইতে দামি কিছু দেওয়ার থাকে না, দেওয়ার থাকে না। তবে যদি এখন কোনো হাইব্রিড বক্তা দাউদ করে গোষ্ঠী সমান যদি বলেন হুজুর চব্বিশ হাজার টাকা দিতে পারলাম না, একটু দোয়া দিয়ে দিচ্ছি আল্লাহর রাস্তায় বাড়ি যান, বুঝতে পারেননি? চব্বিশ হাজার বক্তা, চব্বিশ হাজার টাকার বক্তা দু ঘন্টা ওয়াজ করে চব্বিশ হাজার, সবার শেষে বললেন হুজুর টাকা দিতে পারছি না, সবাই মিলে আপনার গোষ্ঠী সময় দোয়া করে দিলাম বাড়ি যান, বাড়ি যাবে বলে মনে হয়? হ্যাঁ হ্যাঁ, পুরো গ্রাম জাহান্নামের আগুনে পুড়িয়ে দিয়ে তারপর বাড়ি যাবে। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।